Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি খুবই মজাদার রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আজকে যারা বাঁধাকপি খায় না বন্ধুরা, তারাও কিন্তু আজকে বাঁধাকপি খাবে। এই রকম ধরনের রেসিপি যদি তোমরা বানিয়ে দাও তাহলে রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর আমার নতুন বন্ধুদের বলবো, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নাও পরের আপডেটসের জন্য। এই দেখো বন্ধুরা, প্রথমে আমি নিয়ে নিয়েছি বাঁধাকপি। এরপর বন্ধুরা এই বাঁধাকপিটা আমি ছোটো ছোটো করে কেটে নেব। তো চলো বাঁধাকপিটা কেটে নিই। এই দেখো, এভাবে বাঁধাকপিটা কেটে নিতে হবে। তো বাঁধাকপিটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। কিছুক্ষণ অপেক্ষা করবো যাতে তেলটা গরম হয়ে যায়। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দেবো শুকনো লঙ্কা। এই দেখো বন্ধুরা, ফোড়নটা পুরো পুড়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বাঁধাকপিটা। তো সব বাঁধাকপিটা দিয়ে দিলাম আমি। এরপর এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এই দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিলাম কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা টুকরো কয়েকটা। এগুলো একটু থেতিয়ে নেব। এখানে আমি নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম। এই দেখো, এর থেতানো হয়ে গেছে। এরপর বন্ধুরা আমি ওটার মধ্যে দিয়ে দেব। এই বাঁধাকপির মধ্যে আমি থেতানো আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এর ফলে খুবই ভালো টেস্টটা আসবে কিন্তু। আবারও নাড়াচাড়া করে নিলাম। এই দেখো বাঁধাকপিটা লাল লাল হয়ে এসেছে। তখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর এটাকে একটুখানি নাড়াচাড়া করে নেব। এই দেখো, এরপর সেদ্ধ করে রাখা আলুটা আমি একটুখানি হাত দিয়ে ম্যাশ করে এই বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। তো এই দেখো বন্ধুরা, পুরটা মোটামুটি হয়ে এসছে। হালকা একটু নাড়াচাড়া করে এটা নামিয়ে নেব। এই দেখো পুরটা পুরোপুরি হয়ে এসছে। এরপর এটাকে আমি নামিয়ে নিয়েছি। নামিয়ে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এরপর আমি গোল গোল বলের মতো করে নেব পুরটা।
এই দেখো, এরকম গোল বলের মতো করে নিতে হবে। সবগুলো বানিয়ে নিয়েছি বন্ধুরা। এই দেখো, এখানে আমি নিচ্ছি ময়দা আর নিয়েছি সামান্য একটু কর্নফ্লাওয়ার। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে দিলাম সামান্য একটু জিরে গুঁড়ো আর চাট মশলা। এরপর এটাকে আমি মাখিয়ে নেব ভালোভাবে। এইখানে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো। এই দেখো, একটা বল নিয়ে নিলাম, হাত দিয়ে একটুখানি চাপা দিয়ে দিলাম। এরপর বন্ধুরা এই যে ময়দা আর কর্নফ্লাওয়ার যেটাতে গুলেছিলাম সেটা একটা কোটিং করে নিলাম। এরপর বিস্কুটের মধ্যে দিয়ে দেব। এইভাবে বিস্কুট গুঁড়োটা মাখিয়ে নেব। এই দেখো একটা হয়ে গেছে। এইভাবে সবগুলো বানিয়ে নেব। এই দেখো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইয়ের তেলের মধ্যে এগুলো দিয়ে দেবো। এগুলোকে লাল লাল করে ভাজতে হবে। তো বন্ধুরা দুটো ছেড়ে দিয়েছি, আরও একটা ছেড়ে দিলাম। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। কিছুক্ষণ অপেক্ষা করব বন্ধুরা। এরপর এগুলোকে উল্টে নিলাম, একদিকটা হয়ে গেছে। এগুলোর এরপর একটা একটা করে তুলে নেব। এভাবে একটা করে তুলে নিতে হবে। তো এইভাবে আমি সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, সবগুলো আমি ভেজে নিয়েছি, ভেজে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। তৈরি হয়ে গেছে বন্ধুরা আজকে আমাদের রেসিপি। তো বন্ধুরা তোমরা দেখলে শেষ পর্যন্ত রেসিপিটা কত সহজেই বানিয়ে নিলাম। এই দেখো একটা ভেঙে দেখাই ভেতরটা কতটা সুন্দর হয়েছে। এই দেখো এইভাবে কিন্তু পুরো ঠাসা থাকবে। তো বন্ধুরা এইভাবে বানিয়ে দিলে কিন্তু যারা বাঁধাকপি পছন্দ করে না তারাও কিন্তু সব খেয়ে নেবে এগুলো। রেসিপিটা একবার ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবে তোমাদের বন্ধুদের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই।